হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা রইল। আমি আজকে চলে এসেছি মেহেরপুর জেলা গাংনী থানায় বিখ্যাত সে বামুন্দী বাজারে। আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি অর্থাৎ মাঝারি ধরনের ষাঁড় গরুর বাজারে। আজকে রমজানের দ্বিতীয় হাট, আপনাদেরকে হাটের পরিবেশ এবং পরিস্থিতি দেখাবো। মাঝারি গরুর হাট কিন্তু অনেকটাই ফাঁকা, আপনারা দেখছেন। তার আগে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এখন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। এই ধরনের গরু কিন্তু আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি একেবারে পা ফেলার জায়গা পর্যন্ত থাকে না। আজকে কিন্তু হাট অনেকটাই ফাঁকা, আপনারা দেখছেন। যেহেতু রমজানের আজকে কিন্তু দ্বিতীয় হাট বামুন্দির হাট, যেহেতু প্রতি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং শুক্রবার। গত সোমবারে হাটের প্রথম দিন ছিল, আজকে শুক্রবার যেহেতু হাটের দ্বিতীয় দিন, আপনাদেরকে আমি দেখাবো মাঝারি ধরনের ষাঁড় গরুর বাজার কেমন যাচ্ছে, তাদের সাথে আমরা একটু কথা বলে নেবো, বেচা কিনা কেমন হচ্ছে সে বিষয়ে আপনাদেরকে আমরা জানাবো। ভিউয়ার্স, আজকে দেখছেন মাঝারি ধরনের ষাঁড় গরু আপনাদেরকে আমরা দেখাচ্ছি এবং বাজার দাম কেমন যাচ্ছে সে বিষয়ে আমরা একটু কথা বলে নেব। চলুন যাওয়া যাক তার কাছে। সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
কয়টা করে আনছেন আজকে?
10টা।
বেচা কিনা হয়েছে?
হ্যাঁ, 6টা হয়ে গেছে।
কয়টা? জি, 6টা হয়ে গেছে।
6টা হয়েছে।
আলহামদুলিল্লাহ। বাজার ভালো নাকি?
বাজার ভালোই আছে।
ভালোই আছে। রমজানের আজকে তো দ্বিতীয় হাট বামুন্দির হাট, এটা কেমন দাম দিয়েছেন?
জি। এটা 45।
145। কেমন আইডিয়া বেচা কিনা হচ্ছে আজকে?
25 বলছে।
25 বলছে। ভিউয়ার্স দেখছেন গরু কিন্তু এই কোয়ালিটির গরু কিন্তু বেশ ভালো বেচা কিনা হচ্ছে। উনি 10টা আনছেন, তার ভিতরে 6টা বিক্রি হয়ে গেছে। আপনাদেরকে আমরা দেখাচ্ছি, অর্থাৎ তার পাশে আছে একটা গরু। ভাই কেমন আছেন?
আল্লাহ রেখে হয়নি।
কয়টা গরু আনছেন আজকে?
5টা।
বেচা কিনা হয়েছে ভাই?
না, এখনো হয়নি।
এখন এটা কেমন দাম দিয়েছেন ভাই?
65।
165। ভিউয়ার্স দেখছেন, অর্থাৎ 1,65,000 টাকা দাম দিয়েছেন। আমরা তার কাছ থেকে তার আইডিয়া আছে যেটা সেটা একটু জেনে নেব। আজকে বাজারে আইডিয়া কেমন ভাই?
আর বাজার ভালো আছে।
বাজার ভালো?
নাঙ্গল উল্টে পাইছে।
ভিউয়ার্স দেখছেন, আমরা তাদের কাছ থেকে শুনছি বাজার একটু আগের থেকে একটু ভালো, এমন কথা আমাদের বলছেন। ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই।
কয়টা করেছেন আজকে?
গরু আছে ভাই 3টি।
বেচা কিনা হয়েছে?
একটা বেচছে ভাই।
একটা হয়েছে। এটা কেমন দাম দিয়েছেন ভাই?
এই 28 26,
128 26 এটা বলছে। কেমন এটা হলে বেচা করতে পারবেন?
30 32 হলে বেশ হলো ভাই।
30-32 হলে বেচা কেনা হয়ে যাবে। ভিউয়ার্স দেখছেন, অর্থাৎ আমি যে গরুগুলো আপনাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর সুন্দর গরু কিন্তু এখানে একটা দেখছি। আসলে এই কোয়ালিটির গরু নিতে হলে আমরা চলে আসতে হবে বিখ্যাত সেই বামুন্দী বাজার, অর্থাৎ বর্ডারের কাছাকাছি।
টাকা দেবেন না?
কেমন আছেন?
ভালো আছি ভাই।
কয়টা গরু আনছেন আজকে?
5টা ভাই, এখনো বিক্রি হয়নি ভাই একটাও।
বেচা কেনা হয়েছে? এটা কেমন দাম দিয়েছেন?
40 বলছে, আমি 55 চাইছি।
40 বলছে, 55 হলে বেচা কেনা করা যাবে। আমরা বাজারের মাঝখানে যেটা দাঁড়িয়ে আছে, অর্থাৎ যেখানে মাঝারি ধরনের ষাঁড় গরু কিন্তু প্রচুর পরিমাণ বাজার আমদানি হয়, সেটা কিন্তু আজকে আপনারা দেখছেন, অর্থাৎ অনেকটা আমদানি কিন্তু আজকে কম। কেমন আছেন ভাই?
ভালো নাই ভাই, ভালো নাই।
ভালো নাই কেন?
গরু বিঘা থাকে না নাই।
গরু বেচা কিনে নাই, অনেকে বেশি ফেলাই স্যার, আপনি এখনো বেচা কিনা করতে পারেননি।
না ভাই, 6টা।
কয়টা আনছেন? বেচা কিনা একটা হয়নি। এটা কেমন দাম দিয়েছেন?
55।
100। কেমন আছেন?
ভালো ভাই।
কয়টা করে আনছেন?
গরু তো দুটো আনছিলাম ভাই, একটা বেচাকেনা হয়েছে।
বেচা কিনা হয়নি? একটা হয়েছে। বাজার কি একটু ভালো?
হ্যাঁ ভালো তো।
এটা কেমন দাম দিয়েছেন?
এটা চাষি 142,
142। কেমন এটা বেচা কিনা হবে?
1020 টাকা।
1020, 1,42,000, 20,000 টাকা হলে বেচা কিনা করা যাবে। দেখছেন, অর্থাৎ মাঝারি ধরনের যে গরুর বাজার সেটা আপনাদেরকে আমরা জানাচ্ছি আজকের হাটের। খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে আমি দেখাবো। চাচা কেমন আছেন?
ভালো আছে বাপ।
কয়টা গরু আনছেন?
গরু আনছি দুটি, একটা বাপ।
বেচা কিনা হয়েছে? একটা হয়েছে। এটা কেমন দাম দিয়েছেন চাচা?
এটা দাম চারিবার 60 30 32 দাম।
30-32। কেমন আইডিয়া বেচা কিনা করা যাবে চাচা?
এখন 40-এর নিচে তো বেচা যাবে।
40-এর। দাঁতে কয়টা হয়েছে চাচা?
4 দাঁত বা 4।
দুটা, চারটা। দেখছেন, অর্থাৎ যেখানে আমরা দাঁড়িয়ে আছি। কেমন আছেন ভাই? কয়টা গরু আনছেন?
ভাই 3 দিন।
বেচা কিনা হয়েছে?
হ্যাঁ ভাই হয়েছে, দুটো হয়েছে।
দুটো হয়ে গেছে। বাজার কি ভালো ভাই আগের থেকে?
আজকের বাজারটা একটু ভালো লাগছে,
আজকে বাজারটাকে গরু আমদানি কিন্তু কম আজকে।
কম কম।
দাঁতে কয়টা হয়েছে ভাই সারটা?
রাতে কয়টা হয়েছে আপনার দেখা হয়নি ভাই, তবে যাইতেছে এই পর্যন্ত জানি।
দেখানো হয়ে গেছে। কেমন আইডিয়া বেচা কেনা হবে ভাই?
দেখছি আমি 5-6 হাজার বিক্রি হচ্ছে, 40-45।
40-45 হলে বেচা কেনা করা যাবে।
আমি ওইখানে দাঁড়িয়ে থাকবো সারাদিন, আমার এই গোটা বেচতে হবে না।
দেখছেন, অর্থাৎ খুব সুন্দর গরু কিন্তু আজকে বাজারে আসছে, আমরা আপনাদেরকে দেখাচ্ছি।
গরুটা দেখাশোনা চলছে, পাশে লোক আছে দেখা যাচ্ছে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে।
কয়টা গরু আনছেন ভাই আজকে?
একটা করে এসছে।
এটা বাড়ির গরু ভাই?
হ্যাঁ বাসার গরু।
কেমন দাম দিয়েছেন?
চাইছি হালকার মধ্যে 140।
140। দাঁতে কয়টা হয়েছে ভাই?
দুটা দাঁত আছে।
দুটো দাঁত হয়েছে। দেখছেন, অর্থাৎ আমরা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে বাজারে আছে, কিন্তু বেচা কেনা ভালো। হাটে আজকে আমদানি কম, কিন্তু বেচা কেনা অনেকটা ভালো, তারা আমাদেরকে জানাচ্ছেন। আমরা কিন্তু তাদের সাথে কথা বলে নিচ্ছি। আমরা পাশাপাশি যে গরুগুলো আছে খুব সুন্দর করে দেখানোর জন্য চেষ্টা করি সব সময়ের জন্য। আমরা এখানে একটু দেখবো কেমন দাম দিয়েছেন।
কম ধানি পাইছি না আমি।
ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই।
কয়টা গরু আনছেন ভাই আজকে?
8টা।
8টা। বেচা কেনা হয়েছে ভাই?
হ্যাঁ, 7টা বেশি একটা আছে।
আর 7টা বেশি দিয়েছেন অলরেডি। বাজার ভালো ভাই আগে ছাড়া এটা কেমন দাম দিয়েছেন ভাই?
আছে।
এটা কেমন দাম দিয়েছেন আজকে বাজারে?
110।
110। দাঁতে কয়টা হয়েছে?
দুইটা।
দুইটা। বেশ দেখছেন, আমরা আপনাদেরকে দেখাচ্ছি বেশ সুন্দর সুন্দর গরু এখানে আজকে বাজারে। এখানে একটা আছে। কেমন আছেন ভাই?
ভালো আছে ভাই।
কয়টা গরু আনছেন?
ওই তিনটে।
বেচা কেনা হয়েছে? হয়নি। অর্থাৎ মাছের ধরনের যে গরু আপনাদেরকে আমরা দেখাচ্ছি, সে বাজার কেমন যাচ্ছে সেটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি। কেমন আছেন?
ভালো আছে।
কয়টা গরু আনছেন?
7টা, দুটো হয়ে যায়।
বেচা কেনা হয়েছে? দুইটা হয়েছে। বাজার ভালো মনে হচ্ছে আজকে?
ভালোই মনে হয়।
আজকে বাজার ভালো মনে হচ্ছে। এটা কেমন দাম দিয়েছেন?
25 চাইছে।
120।
25।
25। দাঁতে কয়টা হয়েছে?
দুটা।
দুইটা। আপনাদেরকে আমরা দেখাচ্ছি, অর্থাৎ সুন্দর সুন্দর গরু কিন্তু অর্থাৎ বেচা কেনা সহ দাঁতে এমন চলছে, এমন বাচ্চা গরু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। খুব সুন্দর আজকে বাজারে বেচা কেনা কিন্তু চলছে। কেমন আছেন?
ভালো।
কয়টা গরু আনছেন আজকে?
গরু আনছি তিনটে।
বেচা কেনা হয়েছে?
না, একটা বেচা কিনা হয়নি ভাই।
একটা বেচা কেনা। এটা কেমন দাম দিয়েছেন?
এটা 105 পর্যন্ত দাম বলছে।
105।
জি,
আর একটু উঠলে হয়তো বেচা কেনা হবে। দাঁতে কয়টা হয়েছে?
এটা দাঁতি নাই।
দাঁতে নাই এখনো।
না,
আজকের বাজার ভিউয়ার্স, আমি কিন্তু যেখানে অর্থাৎ দাঁতে একটা বা দুইটা এমন গরু বেচা কেনা চলছে বা হচ্ছে আজকের বাজারে বেচা কেনা, অর্থাৎ সবাই কিন্তু বেশ অনেকে ভালো বলছে, আমরা তাদের কাছ থেকে জেনেছি। কেমন আছেন ভাই?
ভালো আছে ভাই।
কয়টা গরু আনছেন?
7টা এখন হয়নি,
7টা। বেচা কেনা হয়েছে? এখনো হয়নি। আসলেন কতক্ষণ আগে?
আধা ঘন্টা হয়নি।
আধা ঘন্টা। এটা কেমন দাম দিয়েছেন?
120।
120। দাঁতে কয়টা হয়েছে?
দুটো।
দুইটা। কেমন আইডিয়া বেচা কেনা হবে?
110 হলে বেচা কিনা করা যাবে। ভিউয়ার্স, আপনারা দেখছেন আমরা কিন্তু তাদের কাছ থেকে সবগুলো তথ্য আপনাদেরকে জানানোর জন্য চেষ্টা করছি। আজকের বাজারে যে চলছে সেটা। কেমন আছেন ভাই?
ভালো আছে ভাই।
কয়টা করে আনছেন?
গরু চারটা নিয়ে আসছি ভাই।
বেচা কেনা হয়েছে?
ও হইতে কই না।
হচ্ছে না? কেন? অনেকে বেচা কেনা যারা 8টা 10টা করে তারা তো বেচা কেনা করে ফেলছে।
ভাই, আমার তো হইতে না ভাই।
এটা কেমন দাম দিয়েছেন ভাই?
এটা এটা দেশি তো ভাই।
জি জি,
18 19।
18-19 বলছে। দাঁতে কয়টা হয়েছে?
দাঁত হয়নি ভাই।
দাঁত হয়নি এখনো। আমরা আপনাদেরকে যেখানে অর্থাৎ মাঝারি ধরনের যে বাজারটা সেটা আপনাদেরকে দেখালাম। অন্য দিনের তুলনায় আজকে কিন্তু বাজারে গরু আমদানি অনেকটাই কম, সেটা আপনারা দেখছেন। যেহেতু মাঝারি ধরনের গরু কিন্তু বাজারে একেবারে পরিপূর্ণ থাকে, সেটা কিন্তু একেবারে নাই। আপনারা আজকে দেখছেন এমন একটা অবস্থা আমরা দেখাচ্ছি, অর্থাৎ ফাঁকাটাই বলা যায় যে অনেকটাই ফাঁকা বাজার আজকে, যেহেতু বেচা কিনা হচ্ছে সেটা আপনাদেরকে আমরা জানাচ্ছি। এখানে একটু আছে, একটু কথা বলে ভাইয়ের সাথে। ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই।
ভাই কয়টা গরু আনছেন?
গরু আনছেন ভাই দুইটা, দুটো আছে ভাই।
বেশ দুটাই আছে, বেচা কিনা করতে পারেননি?
না ভাই।
এই গরুর কেমন দাম দিয়েছেন ভাই?
ওই চাইছি 110 15।
দাঁতে কয়টা হয়েছে?
দুইটা।
দুইটা। আপনাদেরকে আমরা দেখাচ্ছি অর্থাৎ মাঝারি ধরনের যে ষাঁড় গরুর বাজার সেটা দেখাচ্ছি। এখানে একটা ষাঁড় আমরা দেখছি খুব সুন্দর। চাচা কেমন আছেন?
ভালো আছে বা?
কয়টা গরু আনছেন?
দুইটা।
বেচা কিনা হয়েছে?
না,
কেমন দাম দিয়েছেন ষাঁড়?
এটা 35 চাইছি।
35, 100। দাঁতে কয়টা হয়েছে?
দাঁতে নি।
এখনো দাঁতে নেই। ভিউয়ার্স দেখছেন অর্থাৎ সুন্দর সুন্দর গরু কিন্তু এখানে আজকে বাজারে ছিল। এইখানে এক জোড়া আছে, আমরা একটু দেখে নেব। খুব সুন্দর এক জোড়া গরু। কেমন আছেন?
আল্লাহ পাক রাখছে ভাই।
কয়টা গরু আনছেন আজকে?
গরু এসছে 2 পিস,
দুই পিস জোড়া।
জোড়া চাইছি
আমরা একটু দেখবো, এখানে দামাদার চলছে, হয়তো আমি তার সাথে কথা বলে নেবো। আসার তার আগে গরু দুটো একটু সুন্দর করে দেখাচ্ছি। যেহেতু আজকে মাঝারি ধরনের যে গরুর বাজার ছিল সেটা আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করছি। এই ধরনের ষাঁড় গরুর জোড়া কেমন দাম দিয়েছে একটু জিজ্ঞেস করবো। জোড়া কেমন দাম দিয়েছেন?
370।
370, 360 এভাবে বলছে। দাঁতে কয়টা করে হয়েছে?
গাছেন।
দাঁতে নেই। ভিউয়ার্স আপনাদেরকে আমরা দেখালাম অর্থাৎ মাঝারি ধরনের যে ষাঁড় গরুর বাজার সেটা কিন্তু দেখাচ্ছি। বাজারটা কিন্তু অনেকটাই ফাঁকা আজকে ছিল, সেটা আপনাদেরকে আমরা দেখালাম। অর্থাৎ যেখানে গড়ি পরিপূর্ণ থাকে সেটা কিন্তু আজকে অনেকটাই ফাঁকা, যেহেতু রমজানের আজকে কিন্তু দ্বিতীয় হাট চলছে বামুন্দির হাট।
ভিউয়ার্স, এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। সবাইকে আবারও গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।